নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকে ছোলার ডালের একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি 200 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি 2-3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি। ডালটা ভালোভাবে ভিজে গেছে, দেখুন। কিছুটা ডাল আমি রেখে দেব, বাদবাকি ডাল আমি মিক্সিতে নিয়ে নেব। এই রেসিপিটা বানাতে লাগবে আমার কারি পাতা। এটা আমার শাশুড়ি মা পেঁয়াজ কেটে দিচ্ছে, রসুন ছাড়িয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছে, আদা কেটে দিচ্ছে। এগুলো আমার এই রেসিপিটা বানাতে লাগবে। আর এটা আমার ছেলে। সব কারি পাতা লাগবে না, সামান্য লাগবে। ডালের মধ্যে কারি পাতা দিয়েছি, আদা দিচ্ছি আর রসুন। এটা এবার আমি পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করব না, আধা ভাঙা করে পেস্ট করে নেব। এটা পেস্ট করে ফিরে আসছি। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। খুব মিহি করে আমি পেস্ট করিনি। যে বাকি ডালটা আমি রেখেছিলাম এটা এবার আমি দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে। এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি, এটা আমি দিয়ে দেব, সবটা দেব না। আপনারা চাইলে সুজিও দিতে পারেন। এটা ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে গরম মশলা দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন।
এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, মাখিয়ে এবার বড়াগুলো শেপ দিয়ে দেব। এটা আমার মাখানো হয়ে গেছে। আমি হাতে একটু সাদা তেল বুলিয়ে নেব। এইভাবে আমি গোল গোল করে নেব। এই দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। এই দেখুন। বাবু, আজকে কি বানানো হবে?
আজকে হবে গরম গরম বড়া।
বড়া কে খাবে?
আমি খাবো।
উনুনটা ধরি না মা, এবার উনুনটা ধরিয়ে দিচ্ছে। কড়াইটা গরম হয়ে যাক, হয়ে গেলে আমি বড়াগুলো বানিয়ে নেব। আপনারা এই ছোলার ডালের বড়া একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। একবার বানালে বারবার বানাবেন। আর দিস নিস বাবু,
কড়াই দিয়ে দাও।
তুমি দিয়ে দাও।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দেব, রিফাইন অয়েল।
রিফাইন অয়েল।
তেলটা গরম হয়ে যাক, হয়ে গেলে আমি বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেব।
না, কি করে বলা যাচ্ছে, আমিও বড়া দেবো। দাও।
না,
না, দিয়ে দাও।
আবার এমন করে। না বললাম তো।
বেশি ফেলে নি।
এবার আমি উল্টে দেব।
এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা আপনারা টমেটো সস, সর্ষের সস সাথে খেতে পারেন। আপনারা দেখুন রংটা কতটা সুন্দর হয়েছে আর খাস্তাও হবে, খেতে খুবই সুন্দর হয়। এবার আমি এটা তুলে নেব। এবার বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। না এ বাবা, বারণ করা হচ্ছে। এর মধ্যে আমার বাবু একটা বড়া দিয়েছে আর তেলটাও ছিটকে গেছে। আবার সেই দুষ্টুমির আর শেষ নেই। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এগুলো এবার আমি তুলে নেব। উঠ না, কতটা খাস্তা হয়েছে দেখুন। বন্ধুরা দেখুন, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। বাবু একটা খেয়ে দেখো তো কেমন হয়েছে। আপনারা শুনুন কতটা খাস্তা হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন।
সসটা আমি উপরে আনিনি, নিচে লেবে ও সস দিয়ে খাবে।
খুব সুন্দর হয়েছে মা।
তো সুন্দর হয়েছে।
হ্যাঁ, টেস্টি।
ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।